4 দিনের সফরের আজকে শেষ দিন, গুড বাই এবারের মতো অস্ট্রিয়া। আমাদের বাসার চেক আউট 11টার সময় করতে হবে, আর 20 মিনিট বাকি আছে। কিচেনটাও গুছিয়ে নিয়ে দিলাম। যেভাবে ছিল ঠিক সেভাবেই রেখে যাচ্ছি। ক্লিন করা কমপ্লিট সব কিছু। এই সাইডে কফি মেশিন, এটা আমাদের ইউজ হয়নি, এটা ইউজ করেছি ওয়াটার ওয়ার্মারটা। টোস্টারটাও ইউজ করা হয়নি এভাবে, তবে কিচেন একটু রান্না করেছি এক দুদিন। ওভেনটাও ইউজ করেছি। যে জিনিসগুলি ছিল প্রত্যেকটা জিনিস জায়গা মতো যেভাবে ছিল সেভাবেই রেখে গেলাম। এখানে এভাবে ছিল। এটা কড়াই, এখানে হাঁড়ি, বিনটাও ক্লিন করে নতুন একটা স্যাক দিয়ে গেলাম। এটা ডিশ ওয়াশার, এটা আমরা ইউজ করিনি। এখানে আর একটা ছিল, এখানে সব বইটই। ফ্রিজটাও ক্লিন, কিছুই নেই এখন ফ্রিজের মধ্যে। ডাইনিং টেবিলটাও রেডি। আমার হ্যান্ডব্যাগ, একটা পানির বোতল, একটা চিপস কিনেছিলাম, চিপসটা খাওয়া হয়নি, এয়ারপোর্টে খাবো আমরা। ইয়ানামনির পানির বোতল এখানে।
হ্যাঁ, দাও, আমরা ভুলে গেছো।
হ্যাঁ বলবো।
হ্যাঁ, কোথায়?
আমাদের 4 দিনের বাসার চাবি, এটা মিডিলে ছিল, মিডিলেই রেখে যাই।
vienna?
তো
নেটফ্লিক্সে টিভি দেখেছিল, লগ আউট কমপ্লিট হয়ে গেছে।
এই তো ব্যাগ কিছু এখানে রাখা হয়েছে, আমরা যে ময়লাগুলি ইউজ করেছি সেগুলি এখানে বাইরে যাওয়ার সময় দিয়ে যাব। ইয়ানামনির ব্যাগ, অন্তর ব্যাগ, আর আমাদের বেডরুম ইউজ করেছি, জাস্ট গুছিয়ে দিয়ে গেলাম। ওরা অবশ্যই এগুলি সব ক্লিন করবে, আমরা যাওয়ার পরে ক্লিনিং লেডি আসবে, বিছনার চাদর, বালিশের কভার, লেপের কভার সব চেঞ্জ করে নতুন আবার দিবে। হয়তো আজই বিকালে কেউ এখানে এসে ঘুমাবে এই বেডে। আর আমাদের ব্যাগও এখানে রেডি, জাস্ট ক্লোজ করতে বাকি, সব কিছু গোছানো কমপ্লিট। আমার ব্যাগ আর ইয়ানার ব্যাগের কালার সেম, এটা মুকুলের ব্যাগ।
লাস্ট ফিনিশিং কাজ করছে, মোবাইল, ঘড়ি এগুলি মুকুল এখন চেঞ্জ করছে।
এটা তুমি ভুলবা আর কি।
না, আমার ঘড়ি পরবে, যে হাতে ঘড়ি দেইনি, মুকুল ঘড়ি পরছে আর আমাকে সতর্ক করছে। আসলে আমি অনেক কিছু ভুলে যাই তো, এই কারণে সতর্কতা। বাথরুমটাও ক্লিন করে দিয়ে গেলাম যেভাবে পেয়েছিলাম। এই যে সম্পূর্ণ কমপ্লিট সব কিছু। এখানে অন্ত ঘুমিয়েছিল, অন্ত রুমও রেডি, এখানে ফুল কমপ্লিট। আর ইয়ানার রুমও রেডি, ইয়ানা বেড টেড সব রেডি করে দিয়েছে। যে ইয়ানার টেবিল, এখানে ইয়ানা সব জিনিসপত্র রেখেছিল, রিমোট এটা। বাইরের ওয়েদার অনেক সুন্দর আজকে, জানালার পর্দার মধ্যে থেকে দেখা যাচ্ছে অনেক সানি ওয়েদার। তো ইয়ানার এসিটা বন্ধ। এই বাথরুমটাও গুছিয়ে ফেলেছি সব সম্পূর্ণভাবে। লাইটটা চালাই এটা। এই বাথরুমটা ইয়ানার অন্ত ইউজ করেছে। বিনগুলিও সব খালি, এখানে এরকম ছিল। এই বাথরুমের সব থেকে মজার যেটা, ফ্লোর হিটার দেওয়া, তো হাঁটতে গেলে ভীষণ ভালো লাগে। বাথ নেওয়া হয়নি, বাথটাও বেশ সুন্দর ছিল। দুশটাই করেছে ওরা মেইনলি। দরজাটা ওপেন তো। আর ওয়াশিং মেশিনটাও ইউজ করা ওইভাবে হয়নি আজকে, আজকে না এবারের জন্য। মোটামুটি সব রেডি। আমার কেটস, মুকুলের কেটস, ইয়ানার কেটস, অন্তের কেটস, যাওয়ার সময় পরে যাব। এই বাথরুমটাও যেমন ছিল ঠিক তেমনই ক্লিন, বেসিন, টয়লেট। আর এখানের এটাও ফাঁকা, সব ক্লিন। সময়টা খুব দ্রুত চলে গেল 4 দিনের সফরের। আজকে সেই দিন, আমরা বেলজিয়ামে ফিরে যাচ্ছি। আর 11টার সময় আমাদের চেক আউট করতে হবে। সব গুছিয়ে নিলাম, যেমন ছিল ঠিক সেভাবেই গুছিয়ে দিয়ে গেলাম। আবার আসবো কোনো এক সময়, কোনো এক বছরে, এবারের মতো। তবে ট্রিপটা খুবই ভালো ছিল, আর অস্ট্রিয়ার মানুষজন খুবই ফ্রেন্ডলি, বন্ধুবৎসল, খুবই ভালো লেগেছে।